আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেশের ৪৯৫টি উপজেলা ভ্রমণের অংশ হিসেবে আমি এখন আছি আমার ৫৮তম উপজেলা গাজীপুরের কালিয়াকৈরে। তো চলেন শুরু করি।
কালিয়াকৈর গাজীপুরের একটি উপজেলা, যার উত্তরে টাঙ্গাইলের মির্জাপুর ও সখীপুর উপজেলা, দক্ষিণে সাভার ও ধামরাই উপজেলা, পূর্বে গাজীপুর সদর ও শ্রীপুর উপজেলা এবং পশ্চিমে টাঙ্গাইলের মির্জাপুর উপজেলা অবস্থিত। আমরা সবাই জানি ধামরাই উপজেলা বিখ্যাত হচ্ছে তার কাঁসা শিল্পের জন্য। এই কাঁসা শিল্পের মূলত উত্থান ঘটেছিল কালিয়াকৈর উপজেলা থেকে। আজ থেকে প্রায় ১২০০ বছর আগে এই অঞ্চলে একজন রাজা ছিলেন যশোপাল, যিনি কাঁসা ও পিতলের তৈরি বিভিন্ন জিনিস ব্যবহার করতেন, যেগুলোতে বিভিন্ন দেবদেবী ও জীবজন্তুর প্রতিকৃতি আঁকা থাকতো। যারা এইসব প্রতিকৃতি আঁকার কাজগুলো করতেন তাদেরকে বলা হতো কালাইগর বা কালাইকর, এবং কালের বিবর্তনে কালাইকর শব্দ থেকেই কালিয়াকৈর শব্দটির উৎপত্তি হয় এবং এভাবেই এই উপজেলার নামকরণ করা হয়। কালিয়াকৈরের সেই কাঁসা শিল্প হারিয়ে গেলেও রাজা যশোপালের সময়ে সেই কালাইকরদের কিছু অংশ ঢাকার ধামরাই অঞ্চলে চলে এসেছিলেন এবং সেই থেকেই কিন্তু ধামরাইতে এখনো সেই শিল্পটি টিকে আছে। আজকের ভিডিওতে এই কালিয়াকৈর উপজেলার এরকমই কয়েকটি ঐতিহাসিক স্থান সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আমি এখন আছি কালিয়াকৈর উপজেলার সবচেয়ে বিখ্যাত এবং সবচেয়ে সুন্দর একটি জমিদার বাড়ি শ্রীফলতলী জমিদার বাড়ির সামনে।
এটি ঢাকা টাঙ্গাইল মহাসড়কের একদম পাশেই অবস্থিত চোখ ধাঁধানো কারুকার্যময় বিশাল এক জমিদার বাড়ি। এই জমিদার বাড়ির বর্তমানে দুটি ভাগ রয়েছে, পূর্ব তরফ ও পশ্চিম তরফ। প্রথমেই চোখে পড়বে জমিদার বাড়ির পূর্ব তরফের অংশটি, কিন্তু এই অংশটিতে প্রবেশ নিষিদ্ধ। একটু সামনে এগোলেই মসজিদ পার হয়ে চোখে পড়বে পশ্চিম তরফের রাজকীয় প্রবেশদ্বার। এখানে আপনি অনুমতি নিয়ে প্রবেশ করতে পারবেন। গেট দিয়ে ঢোকার পরেই জমিদার বাড়ির বিশাল এই তোরণে শ্রীফলতলী জমিদার বাড়ির পুরো ইতিহাস বর্ণিত রয়েছে। আর এই লেখাগুলো পড়লেই পুরো জমিদার বাড়ি সম্পর্কে একটি স্পষ্ট ধারণা পেয়ে যাবেন। কি লেখা পড়তে কষ্ট হচ্ছে? চলুন আপনাদেরকে এই জমিদার বাড়িটি ঘুরে দেখাই আর ইতিহাসটা একটু বলি।
আজ থেকে প্রায় ১৫০ বছর আগে বাংলা ১৩০০ সালে এই জমিদার বাড়িটি প্রতিষ্ঠা করেছিলেন রহিম নওয়াজ খান। তুর্কির সুলতান সুলাইমান the great এই অঞ্চলে চারজন গাজীকে প্রেরণ করেছিলেন মুসলিম ধর্ম প্রচারের জন্য। তাদের মধ্যে একজন ছিলেন গাজীপুরের গাজী বংশের প্রতিষ্ঠাতা, আর বাকি চারজনের মধ্যে একজন ছিলেন তালিব গাজী। এই তালিব গাজীর নামানুসারে এই অঞ্চলের পরগনার নামকরণ করা হয় তালিবাবাদ। বিখ্যাত সেই তালিবাবাদ পরগনার নয়ানা স্টেট নিয়ে গঠিত হয় শ্রীফলতলী জমিদারি স্টেট। শ্রীফলতলী জমিদারি স্টেটের প্রতিষ্ঠাতা ছিলেন শ্রীফলতলী জমিদার বাড়ির যে প্রতিষ্ঠাতা রহিম নওয়াজ খান, তার পিতা খোদা নওয়াজ খান।
এতক্ষণ যে ভবনগুলো দেখলেন এগুলো জমিদারি পরিচালনার জন্য প্রশাসনিক কক্ষ হিসেবে ব্যবহৃত হতো।
জমিদার বাড়ির গেট থেকে একটি রাস্তা চলে আসছে এই অফিস ভবনের দিকে, আর তার পাশেই রয়েছে একটি ছোট গেট। এই গেট দিয়ে ঢুকলেই আপনি চলে আসবেন অন্দরমহল বা প্রশাসনিক ভবনগুলোর পেছন দিকে। এইখানে রয়েছে বিশাল বাগান, রয়েছে ফোয়ারা, যেগুলোর অবশ্য এখন অবশিষ্ট অংশ বাকি আছে, বাকিগুলো ভেঙে গেছে। তবে এই প্রশাসনিক ভবনটার ভিতরে আপনি ঢুকতে পারবেন না, কারণ এইখানে এখন যে জমিদারের বংশধররা রয়েছেন তারা বসবাস করেন। এই গেটটি দিয়ে ঢুকার পরেই চোখে পড়বে আরেকটি গেট, যেই গেটটি দিয়ে আমি এখন প্রবেশ করলাম। এই গেটটি দিয়ে ঢুকার পরেই আপনি অন্দরমহলের দিকে চলে আসবেন। এখানেই হচ্ছে প্রশাসনিক ভবনটার ঠিক পেছনের সাইড। এখানে বেশ কয়েকটি রুম রয়েছে এবং খুব সুন্দর বাগান রয়েছে। এই জায়গাটা ঘোরার পর আপনি আরেকটি গেট দেখতে পাবেন, এরকম ছোট একটি গেট, এবং এই গেটটি দিয়ে প্রবেশ করলেই আপনি চলে আসবেন জমিদার যে মহলে থাকেন ঠিক সামনে। এটি হচ্ছে সেই জমিদার বাড়ির মূল অন্দরমহল, যেখানে জমিদার তখন বাস করতেন, এবং এর ঠিক পাশেই রয়েছে একটি ফোয়ারা এবং একটি ঝুলন্ত ব্রিজের মতো। এটি দেখলেই বোঝা যায় এই স্থাপত্যকল্প বা আর্কিটেকচারের প্রতি তার যে ভালোবাসা, বা আমরা এটা দেখলেই বুঝতে পারবো। আপনি চাইলে এই জমিদার যে অন্দরমহলটিতে বাস করতেন, আপনি চাইলে সেটিতেও ঢুকতে পারবেন। এখানে ঢুকলেই আপনার চোখে পড়বে জমিদারের ব্যবহৃত তখনকার সময়ের সেই আরাম চেয়ার বা কেদারা, আর আরো আছে জমিদারের ব্যবহৃত সেই খাট।
তবে বর্তমানে ভবনটির সংস্কার কাজ চলমান রয়েছে। জমিদারের বর্তমান বংশধরেরা এটাতে বসবাস করবেন, সেজন্য নতুনভাবে প্রস্তুত করা হচ্ছে। দুইতলা বিশিষ্ট এই ভবনটির ছাদের সিঁড়িঘরে উঠা গেলেও ছাদের দরজাটি তাই বন্ধ পেলাম।
তবে মনে রাখবেন যে এই জমিদার বাড়িতে কিন্তু সেই জমিদারের বংশধররা এখনো বাস করছেন। আপনি যদি এখানে ঢুকেন, আপনার এরকম কোনো কাজ করা উচিত না যাতে আপনি পরবর্তীতে এখানে আসতে আর না পারেন। আমি এখন যে সিঁড়িটি দিয়ে প্রবেশ করলাম, এটি ছিল একটি রন্ধনশালা। সেই জমিদারদের ভোজনের জন্য এখানে আসলে রান্না বান্না করা হতো। রান্নার কক্ষ থেকে আপনি যদি বের হন, পিছন দিকে চোখে পড়বে সেই জমিদার বাড়ির দেয়াল বা বাউন্ডারি, এবং এর পিছনে রয়েছে তখনকার সময় যে পরিচারক বা যারা কাজ করত তাদের ব্যবহৃত বা থাকার জন্য অনেক জায়গা বা ঘর, আর পিছনে রয়েছে একটি সুন্দর বাগান। তবে এই রন্ধনশালা এবং পিছনের যে পরিচারিকাদের ঘরগুলো, সেগুলো কিন্তু একসময় এখানে জমিদাররা বা জমিদারের যে বংশধর ছিলেন তিনি এখানে একটি মাদ্রাসা প্রতিষ্ঠা করেছিলেন এবং সেই মাদ্রাসার কাজে ব্যবহৃত হতো। এই শ্রীফলতলী জমিদার বাড়ির যে দুইটি তরফ রয়েছে, পশ্চিম তরফ এবং পূর্ব তরফ, তার মধ্যে সবচেয়ে সুন্দর হচ্ছে এই পশ্চিম তরফ, এবং এই পশ্চিম তরফটাতেই কিন্তু আপনি ঢুকতে পারবেন এবং ঘুরে দেখতে পারবেন। কিন্তু পূর্ব তরফটা হচ্ছে একদম ছোট। বাট পূর্ব তরফে আমি প্রথমে ঢুকতে গিয়েছিলাম, কিন্তু ঢুকতে দেওয়া হয়নি বা ওইখানে আসলে ছবি বা ভিডিও করা যায় না। শ্রীফলতলী জমিদার বাড়ির পাশেই রয়েছে শ্রীফলতলী ঐতিহাসিক জমিদার বাড়ি মসজিদ, যেটি নির্মিত হয়েছিল 1803 সালে, আজ থেকে প্রায় 250 বছর আগে। মসজিদটি 3 গম্বুজ বিশিষ্ট, তবে মসজিদটিও পূর্ব তরফ এবং পশ্চিম তরফ আসলে ভাগ হয়ে গেছে। তবে আপনি যদি ঢুকতে চান তাহলে পশ্চিম তরফ দিয়ে ঢুকতে হবে। শ্রীফলতলী জমিদার বাড়ি জামে মসজিদের ঠিক দক্ষিণ পাশেই রয়েছে 3টি কবর এবং 3টি কবরের ওপরেই রয়েছে আরবি হরফে লেখা তাদের নাম এবং জন্মমিতি। তবে যেহেতু আমার আরবি সম্পর্কে আসলে জ্ঞান কম, আমি আসলে ওইটার পাঠোদ্ধার করতে পারিনি। পুরো গাজীপুর জেলায় যে 5টি উপজেলা রয়েছে এর মধ্যে কালিয়াকৈর হচ্ছে আমার পঞ্চম উপজেলা এবং পুরো গাজীপুর জেলা ঘোরার পরে আমি যেহেতু এই কালিয়াকৈরে আসছি, তাই আমি নির্দ্বিধায় বলতে পারছি যে এই শ্রীফলতলী জমিদার বাড়ি হচ্ছে পুরো গাজীপুর জেলার ভিতরে সবচেয়ে সুন্দর একটি জমিদার বাড়ি।
শ্রীফলতলী জমিদার বাড়ি দেখে এখন আমার গন্তব্য হবে প্রায় 12 কিলোমিটার দূরে ঢোল সমুদ্র নামক একটা জায়গায়। এবং এই জায়গাটায় যাওয়ার কারণ হচ্ছে এই পুরো কালিয়াকৈর উপজেলার যে নামকরণ সেটি এই জায়গার সাথে কিছুটা সম্পর্কিত।
আমি এখন আছি কালিয়াকৈর উপজেলার নামকরণ হয়েছিল যে জায়গাটা থেকে ঠিক সেখানে। এটি ছিল একজন রাজার আবাসস্থল, যদিও জায়গাটি একদম পুরোপুরি ধ্বংস, এখানে দেখার আসলে তেমন কিছু নেই। আজ থেকে প্রায় 1100 বছর আগে যশোপাল নামে এক রাজা এখানে বাস করতেন, যিনি কাঁসা এবং পিতলের তৈরি বিভিন্ন জিনিসপত্র ব্যবহার করতেন এবং সেগুলোতে বিভিন্ন জীবজন্তু এবং মূর্তির প্রতিকৃতি আঁকা থাকতো। কালাই শব্দের অর্থ হচ্ছে আঁকা, আর তার এই ব্যবহৃত এইসব জিনিসে যারা এই দেবদেবীর মূর্তি আঁকতেন তাদেরকে বলা হতো কালাইকর বা কালাইগড়। পরবর্তীতে এই কালাইকর শব্দটি পরিবর্তিত হয়ে কালিয়াকৈর উপজেলার নামকরণ করা হয়। রাজা যশোপাল একটি দিঘি খনন করেন, যে দিঘিটির নাম হচ্ছে ঢোল সমুদ্র দিঘি। এই দিঘিটি এত গভীরভাবে খনন করা হয়েছিল যে ওপরে দাঁড়িয়ে নিচের তলা দেখা যেত না। কিন্তু এরপরেও এই দিঘিতে পানি উঠছিল না। তখন রাজা মহাচিন্তায় পড়ে যান। একদিন তিনি স্বপ্নে দেখেন যে তার ছোট রানী যদি ঢোল বাজাতে বাজাতে দিঘির নিচ পর্যন্ত যায় তাহলে দিঘিতে পানি উঠবে। রানী যখন ঢোল বাজাতে বাজাতে দিঘির নিচের দিকে নামতে থাকে তখন দিঘিতে পানি উঠতে থাকে, কিন্তু এরপরে দিঘির পানিতে রানী তলিয়ে যান, রানীকে আর খুঁজে পাওয়া যায়নি। ঢোল বাজাতে বাজাতে এই দিঘিতে পানি উঠানো হয়েছিল বলেই এই দিঘির নাম হয়েছিল ঢোল সমুদ্র দিঘি।
এই ঢোল সমুদ্র দিঘি থেকে আমার এখন গন্তব্য হবে কালিয়াকৈরের আরেকটি ঐতিহাসিক জমিদার বাড়ির দিকে। আর এই জমিদার বাড়িটিতে আসতে হলে আপনাকে কালিয়াকৈরের যে কোনো জায়গা থেকে আসতে হবে বলিয়াদি বাজারে।
আর বাজারের পাশেই দেখা মিলবে বিশাল দুইটি দিঘি এবং দিঘির পাড় দিয়ে একটি ছোট মাটির রাস্তা। সেই রাস্তাটি দিয়ে হাঁটলেই চলে আসবেন এই বলিয়াদি জমিদারি স্টেটে। কালিয়াকৈর উপজেলা পুরোটাই ছিল একসময় বিখ্যাত তালিবাবাদ পরগনার অধীনে। একটু আগে আপনাদেরকে যে শ্রীফলতলী জমিদার বাড়ি দেখিয়েছিলাম সেটি ছিল সেই তালিবাবাদ পরগনার নয়ানা অংশ নিয়ে গঠিত। আমি এখন আছি বলিয়াদি জমিদারি স্টেটে।
যেটিও ছিল তালিবাবাদ পরগনার অংশ। এই বলিয়াদি জমিদার বাড়ির ইতিহাস কিন্তু অনেক পুরনো। ইসলামের প্রথম খলিফা ছিলেন হযরত আবু বক্কর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি। তার বংশধর কুতুবউদ্দিন সিদ্দিকীর পুত্র সাদউদ্দিন সিদ্দিকী হচ্ছেন বলিদারি জমিদারি স্টেটের প্রতিষ্ঠাতা। জমিদার বাড়িটি প্রায় 400 বছরের পুরাতন। আমি সারা বাংলাদেশে যত এরকম পুরাতন জমিদার বাড়ি দেখেছি, সবগুলোই কিন্তু মোঘল শাসনামলে মোঘল সম্রাটের সরাসরি নির্দেশে কোনো জমিদারি স্টেট প্রতিষ্ঠিত হয়নি। কিন্তু এই বলিদারি জমিদারি স্টেটটি 1612 সালে সম্রাট জাহাঙ্গীরের নিজের নির্দেশক্রমে এই স্টেটটি প্রতিষ্ঠিত হয়েছিল। এখানে ঢুকতে প্রথমেই চোখে পড়বে একটি মসজিদ, যেটি নির্মিত হয়েছিল 1612 সালে কুতুবউদ্দিন সিদ্দিকী দ্বারা নির্মিত। এই মসজিদটি পরবর্তীতে 1992 সালে কুতুবউদ্দিন সিদ্দিকীর বংশধর বা হজরত আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহর 37তম বংশধর চৌধুরী তানভীর আহমেদ সিদ্দিকী কর্তৃক পুনর্নির্মিত হয়। এই মসজিদটির পাশেই রয়েছে তাদের পারিবারিক কবরস্থান এবং এর পাশেই তাদের সেই জমিদার বাড়ি। তবে জমিদার বাড়ির মেইন গেট দিয়ে ঢুকার পূর্বেই আপনার হাতের ডানে চোখে পড়বে এই জমিদার বাড়ির ইতিহাস সম্বলিত বাংলা এবং ইংরেজিতে লেখা বাক্যগুলো। ঘোরাঘুরি শেষ করে মিষ্টি খাওয়া আমার একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। আজকে এই বলিয়াদি জমিদার বাড়ি দেখা শেষ করে আজকে আমি মিষ্টি না খেয়ে চলে আসলাম আমি যে মিষ্টি খাই সেই সব মিষ্টির পিছনের একটি গল্প আপনাদেরকে জানাতে। আমি এখন আছি কালিয়াকৈরের সাদুল্লাপুর গ্রামে, আর এখানেই তৈরি হয় বাংলাদেশের যত সব বিখ্যাত মিষ্টি তৈরি হয় সেই সব মিষ্টির প্রধান উপকরণ ছানা তৈরির কারখানায়।
এই হচ্ছে আমাদের দুধের মেশিন। আমরা এটা সকালবেলা থেকে বাজার থেকে দুধ কালেকশন করে এই কারখানায় আনা হয়। আনার পর এটার মধ্যে আপনার দুধটা দেওয়ার পর একদিক দিয়ে আপনার তরল জাতীয় দুধ বের হবে, এই দিক দিয়ে আপনার বাটার বের হবে। এই তরল জাতীয় দুধটা দিয়ে ছানা তৈরি করা হয়। এই বাটার দিয়ে কারখানার মধ্যে আপনার খাঁটি গাওয়া ঘি, প্রাচীনতম আমাদের এই সাদুল্লাপুরের খাঁটি গাওয়া ঘি তৈরি করা হয়।
দুধ থেকে তরল অংশটি বৈদ্যুতিক মেশিনের মাধ্যমে আলাদা করা হয় বলে এটি প্রচন্ড গরম অবস্থায় থাকে। এরপর গরম তরল জাতীয় দুধের অংশটিকে আস্তে আস্তে ঠান্ডা করা হয়। ঠান্ডা হলে এগুলো ছাঁকা হয়, আর ছাঁকার পরেই যে অংশটি পাওয়া যায় সেটি হচ্ছে মিষ্টির মূল উপকরণ ছানা। সাদুল্লাপুরের এই ছানাগুলো বিক্রি হয় ঢাকার বিভিন্ন নামি দামি মিষ্টির দোকানে, আর তৈরি করা হয় বিভিন্ন মুখরোচক মিষ্টিগুলো।
টাঙ্গাইলের চমচম অথবা মুক্তাগাছার মন্ডা অথবা জামতলার রসগোল্লা, আপনি যাই পছন্দ করেন না কেন সবগুলাই কিন্তু বানানো হয় এই ছানাটা দিয়ে। দুধ থেকে সরাসরি বানানো হয়েছে, এজন্য কোনো টেস্ট নেই। এটার সাথে কিন্তু পরে লবণ চিনি সবকিছু মিক্সড করে হচ্ছে আপনার মিষ্টিটা বানানো হয়।
এই অংশের যে ক্রিমটা, এই ক্রিমটা দিয়ে এই আপনি হচ্ছে এটা ঘি হবে। এটা হচ্ছে আপনার খাঁটি গাওয়া ঘি।
মেশিনের আরেক পাশ থেকে পাওয়া এই ক্রিমি অংশটা জাল দিলেই পাওয়া যায় ঘি।
প্রায় 40 বছর ধরে আমার পিছনের এই গিরেন্দ্র ঘোষ চাচা এই সাদুল্লাপুর গ্রামে বানিয়ে যাচ্ছেন এই ছানা এবং ঘি।
ঠান্ডা হওয়ার পর এটাকে ছাঁকলেই পাওয়া যাবে খাঁটি গাওয়া ঘি।
যে ঘিটা এতক্ষণ জাল দিয়ে উৎপাদন করা হলো, এখন হচ্ছে এটা নামিয়ে ছাঁকা হচ্ছে। এই ছাঁকার পরেই যেটা পাওয়া যাবে এটা হচ্ছে অরিজিনাল খাওয়ার যোগ্য ঘি। তবে এটা একটু ওয়েট করতে হবে, ঠান্ডা হওয়ার পরে হচ্ছে এটার আসল কালারটা। মিষ্টি তৈরির উপকরণ ছানা কিভাবে বানায় সেটা দেখালাম। সেটা দেখানোর পরে এখন যদি আমি মিষ্টি ট্রাই না করি তাহলে কি হয়? আমি এখন আছি এই বলিয়াদি বাজারে টাঙ্গাইল সুইট মিটের সামনে, যেটি বাবুলাল ঘোষের দোকান নামে পরিচিত।
দোকানের পেছনেই হচ্ছে তাদের কারখানা। তারা নিজেরাই তৈরি করেন ছানা, আর সেই ছানা থেকেই তৈরি হয় এখানকার সব মিষ্টি, যার মধ্যে রয়েছে চমচম, কালোজাম, রসগোল্লা, দই সহ আরো অনেক ধরনের মিষ্টি।
ওপরের এই বড় সাইজের সবগুলো মিষ্টির কেজি হচ্ছে 450 করে, আর নিচের তাকে যতগুলো ছোট সাইজের মিষ্টি রয়েছে সবগুলোর কেজি 350 করে।
আমার নাম বাবুলাল ঘোষ, দোকানের বয়স 15 বছর।
মাথা গো মেসে মাথা গো।
আমি নিজেই দুধ কিনি বাজারে থেকে, নিজেরাই ছানা কাটি, সমস্ত অরিজিনাল, এখানে কোনো ডুপ্লিকেট জিনিস পাইবেন না।
পাইছি চুরি করবে ফিরিয়া জায়গা কি করুন বা
এখানে দই বিক্রি হয় কাপে করে 1 কেজি এবং 2 কেজির পাতিলে করে।
লাগে।
1 কেজিগুলো হচ্ছে 250 আর কাপগুলো বিক্রি হয় 30 টাকা করে। নিলাম এক পিস বড় সাইজের চমচম, যেটাকে বলা হয় কমলাভোগ।
মিষ্টির টেস্টটা মূলত নির্ভর করে ছানার উপরে, যেটা দিয়ে মিষ্টিটা বানানো হয়। এই মিষ্টি তৈরিতে ব্যবহৃত ছানাটা যে একদম খাঁটি দুধ থেকে তৈরি করা হয়েছে, এই মিষ্টিটা খেলেই আপনি বুঝবেন।
এখন নিলাম এই রসগোল্লাটা।
রসগোল্লাটা ছিল একদম নরম তুলতুলে, আর এটা টেস্ট আমার কাছে চমচমের থেকেও বেশি ভালো লাগছে।
বলিয়াদি বাজারের এই টাঙ্গাইল সুইট মিটের চমচম খাওয়ার মাধ্যমে আমি আমার কালিয়াকৈর উপজেলার ভিডিওটা শেষ করতেছি। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।